এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেলে মেলায় কিনা খাম খেয়ালি তাল পাখাটা খুব মেশি তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডাকর চোখে থাকিয়ে থাকে তোমার দিকে পত্র দিও কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে কোন প্রেমের ভাসতে পত্র দিও পত্র দিও আর না হলে যত্ন করেই ভুলে যেও আপত্তি নেই গিয়ে থাকলে আমার গেছে কার কি তাতে আমি না হয় ভালোবেসেই ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি কি আসে যায় এক জীবনে কত নষ্ট হবে এক মানবী কতটার কষ্ট দেবে এক মানব কতটার কষ্ট দেবে